আজকে আয়ানের বাবার সাথে বাজারে যাব। এদিকে আয়ান আব্দুল্লাহ হচ্ছে ঘুম আসতেছে। এখন সকাল 9টা বাজে। আজকে যেহেতু স্কুলে যাবে না, এই জন্য একটু বেশি সময় ধরে ঘুমাচ্ছে। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আয়ান ছোটবেলা থেকে এই পর্যন্ত যেখানেই যাই ওকে নিয়ে যেতে হয়, কখনোই বাসায় থাকে না, কারো কাছেই থাকতে চায় না। আজকে ভাবছি ওর দিদার কাছে রেখে যাব। তো ওকে ডেকে বলতেছিলাম যে তুমি তোমার দিদার কাছে থাকো, আমরা 1 ঘন্টার মধ্যেই চলে আসব। আমি ভাবতেও পারি নাই থাকতে চাইবে, ভাবছিলাম নতুন কোনো বায়না ধরবে, তো সহজেই রাজি হয়ে গেল। তো আমরা এই তো বের হয়ে গেলাম। বাইরে প্রচুর রোদ ছিল আজকে, আর জ্যামেও বসে থাকতে হয়েছে অনেকক্ষণ। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম বাজারে যাওয়া আয়ানের বাবার সাথে। আমি আরেকদিনও গিয়েছিলাম। তো আয়ানের বাবার পছন্দ মতোই সবসময় বাজার করে নিয়ে আসে। যা আনে বেশিরভাগ জিনিসই আবার আমার পছন্দ না, আমি খাই না। এই জন্য আজকে বলল যে আজকে আমার সাথে চলো, যেটা ভালো লাগে সেইটাই তুমি বলবা আর ওইটা আমি নিয়ে আসবো, কিন্তু যা আনবা সেগুলো তোমার খেতে হবে। আমি আবার কোনো মাছ পছন্দ করি না, সেটা ছোটবেলা থেকেই, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া। অ্যালার্জির কারণে সেগুলো এখন বাদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে ভাবছি ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিব না। প্রথমে বাজারের ভিতরে ঢুকেই আমাকে পুরো মাছের বাজার ঘুরে ঘুরে দেখাইছে। তারপরে বলতেছিল যে কোন মাছ তোমার ভালো লাগে সেইটা নিয়ে নাও। আমার তো শুধু চোখ যায় ইলিশ মাছ আর চিংড়ি মাছের দিকে, কারণ এই ছাড়া আমার আর কোনো মাছই ভালো লাগতেছিল না। মাঝে মধ্যে আমার খুব শখ লাগে যে সবাই যেভাবে মাছ খায় আমি ওইভাবে খাবো। অনেক চেষ্টা করেও পারছি না। যাই হোক, ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখে যাব। মাছের বাজারে হাঁটা যাচ্ছিল না। আপনাদের ভাইয়া আমাকে কাঁকড়াগুলো দেখায় বলতেছিল যে নিবে কিনা। বললাম যে তুমি যদি খাও তাহলে নিয়ে নাও, মাছই খেতে পারি না, কাঁকড়া খাবো কিভাবে। আমি আসছি শুধু শুধু ঝামেলা বাড়াইতে। বাজার থেকে বাসায় আসার পরেই সবসময় জিজ্ঞেস করতাম যে আর কিছু নাই, আর কিছু ছিল না। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে আজকে তোমাকে নিয়ে এসে খুব ভালো হয়েছে, আজকে নিজের চোখেই দেখে গেলা। যে বাজার করে একমাত্র সেই বোঝে কতটা কষ্ট। বাজারে গিয়ে আজকে তো আমার অবস্থা পুরাই কাহিল। এমনিতেই কিছু পছন্দ হয় না, তার মধ্যে আবার জিনিসপত্রের যে দাম, সে কথা আর কি বলবো, আজকে নিজের চোখেই দেখে আসলাম। আয়নের বাবা কোনো সময় বাসায় এসে যে জিনিসই আনুক না কেন দাম বলে না, তো আজকে নিজের চোখে দেখে আসলাম। মধ্যবিত্ত মানুষদের তো দেখা যায় টিকে থাকাই দায়। ভাবছিলাম এই ড্রাগন নিয়ে নিব, তো আয়নের বাবা বলল যে এগুলো নাকি উপরের খোসা মোটা হয়, ভালো হয় না। সবসময় আপনাদের ভাইয়াকে বড় মুখ করে বলতাম যে আমাকে নিয়ে যাইও, দেখো কত কিছু নিয়ে আসি বাজার থেকে। যাই হোক, আজকে এসে আমার একদম শিক্ষা হয়ে গেছে। এই তো বাসায় চলে আসলাম, এখন হচ্ছে এগুলো সব বের করব। আজকে বাসা থেকে বলে গিয়েছিলাম যে ইলিশ মাছ আনবো না, তারপরেও নিয়ে আসতাম যদি পছন্দ হইতো, পছন্দ মতো পাইতাম। এতদিন আমি শুধু মাছ খেতাম না কোনো মাছ, এখন দেখছি যে আমার শাশুড়ি আম্মাও কোনো মাছ খেতে চায় না, কোনো মাছ মাংস কিছুই না, শুধু শাক সবজি এগুলোই খায় ভালো। তো যাই হোক, অবশেষে রুই মাছ তেলাপিয়া মাছই নিয়ে আসলাম। আর হচ্ছে ট্যাংরা মাছ নিছি। ট্যাংরা মাছগুলো আজকে আমার খুব পছন্দ হয়েছে। সারা বাজারে আমার কাছে এই ট্যাংরা মাছগুলোই বেশি ভালো লাগলো।
একদম তাজা ছিল। আর এগুলো দেশি ট্যাংরা। ইলিশ মাছ চিংড়ি মাছ খেলে আমার এত প্রবলেম হয়, তারপরও আমি এগুলো ছাড়া কিছু ভাবতেই পারি না। এখানে কিছু সবজিও নিয়ে আসছি। সংসারে মাত্র 2-3 জন মানুষ, বেশি কিছু আনলে ওগুলোই হচ্ছে নষ্ট হয়ে যায়, এই জন্য শাক সবজি একটু কমই নিয়ে আসছি। আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করার জন্য মূলা শাক খুঁজছিলাম, তো কোথাও পেলাম না। আর নিয়ে আসছি হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, শুকনা মরিচ, হলুদ আর জিরা, গরম মশলা। এগুলা হলুদ, মরিচ, ধনিয়া এগুলো 1 বছর হয়ে গেছে ভাঙাই নিছিলাম, তো ওগুলো শেষ হয়ে গেছে। আজকে আবার হলুদ আর মরিচ নিয়ে আসলাম, 1 কেজি করে নিয়েছি। আমাদের ছোট সংসারে এটাই অনেক দিন চলে যায়। সবকিছু বের করে নিয়েছি, এখন কাটাকাটির পালা। এখানে প্রায় বেশিরভাগ ট্যাংরা মাছের মধ্যেই ডিম ভর্তি। মাছগুলো খুবই সুন্দর। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।